বিস্মিল্লাহ বলেন অল্লাহ আকবার এই মাতাল ছেলে বিশুড়ে হাফি দিয়ে বললেন বন্ধুরে তোমরা আজকে মদ পান করতে যাও আমি যাব না বলে কেন যেইবানা বলে দেখো না আল্লাহর কোরআনের আয়াত আমারে ডাকতেছে আহারে কোন যুবকেরা আলকারিম তরুণ কাফেলার বাইরা কারারে তোরা আজকে এই অবস্থা এই সময় তোরা আল্লাহর অলিদেরকে ডাক দিয়েছি তোরা আলেমদেরকে ডাক দিয়েছি যোগ্য বুজুর্গ ব্যক্তির এখানে বয়ান করেছি কারারে আলেমদের মিলন মেলা করলি আর বন্ধু আমার দিল বলে আজকের দু আল্লাহ ফেরত দিবে না আজকের দু কবুল হবে ইনশাআল্লাহ অনেক ছেলে মোবাইলে দোয়া চাইছে আমার বন্ধুরা এই আলকারিম তরুণ কাফেলার এই ব্যানারটা সেই নরসিন্দির মোচরেও আসি। আবার সেই চ্যাঙ্গাতুলি বাজারেও আসি অনেক ছেলেরা ডাক দিয়ে বলে হুদুর আমি মালয়েশিয়া থেকে বলছি আমি অমক জায়গা থেকে বলছি আপনি আজকে আমাদের চরণ অঞ্চলে যেইবেন আমরা লাগি একটু দোয়া করিন আল্লাহ যেন আমরা ভালো রাখি আমার বন্ধুরে সবার জন্য দোয়া করা হবে তবে দেখেন দেখেন শুনে নেন শুনে নেন এই পোড়াণির বরকতে আল্লাহ পাক দেখেন জিরুরে এই বানায় দেয় আরে বন্ধু বিশরে হাফি বন্ধুদেরকে বললেন তোমরা যাও আমি যাব না কোরআনের এই আয়াতের টুকরাটা নিয়া এই কাগজের টুকরাটা নিয়া বাড়ি গেছে বাড়ি যাইয়া মায়ের ডাক দিয়ে কয় mare এইটা একটু ধরে দেখ একটু ধর কি আছে মধ্যে মারে দেখ এডার মধ্যে লেখা আছে بسم الله الرحمن الرحيم মা এডা তুই একটু ধর আমি ওযু কইরা আইি মা আমি একটু পবিত্র হই আইি এবার বিশরে হাফি যাইয়া অজু করে আর ডাক বলে আল্লাহ এই যে আমি হাতটা দুইতেছি আল্লাহ ও আমি উজু করতেছি আল্লাহ গো তোমারে বয় করে উজু করতেছি তোমার রাজির জন্য অজু করতেছি আল্লাহ তুমি আমার মাফ করে দিও আর আমি মদ খামো না এরে বন্ধু বিশ্বের হাফি মার হাতে এই আয়াতের টুকরাটা দিয়া বিসমিল্লাহ ইউরুর রহমানুর রহিম এই কথাটা দিয়া এই কাগজের টুকরাটা দিয়া সুন্দর করে উজু করলেন উঁজু করিয়া এইবার বিষয়ে যেই টাকা দিয়ে মদ খাইত ওই টাকা দিয়ে একটা আতরের কোটা কিনে আনলেন উন্নত মানের আনলেন শুক্রান আতর কিনে আনলেন এই আতরটা একটা কাপড়ের মধ্যে মাখাইলেন এই কাপড়ের মাঝখানে এই বিসমিল্লাহ ইউরুর রহমানুর রহিম লেখা এই কাগজের টুকরাটা ভিতরে ঢুকায় দিল ভিতরে ঢুকায় দেওয়ার পরে সন্ধ্যা হইয়া গেল আমার বন্ধু মায়ের ডাক দিয়ে বলে মা আমি এই আল্লাহর নাম কই রাখব আমি তো ঘরে রাখবো না মা আমি তোর হাতে দেব না ও মা আমি আমার মাথায় করে সারা রাত নিয়ে দাঁড়ায় থাকবো মা ডাক দিয়ে বলে আল্লাহ আমার পুতির বুঝি তুমি কবুল করছ বিশরা পি কোরআনের আয়াতে টুকরাটা নিয়ে যখন মাথায় নিয়ে দাঁড়ায় দাঁড়ায় আছে আর কানতেছে আর বলতেছে আল্লাহ আর করব না বলেন না আর গোনা করব না আর না ভাই কারো কারো দিকে কেউ কারো দিকে তাকাইবেন না হাকি কতান দেখেন এক ফোটা চোখের পানি পরেনি বিশে হাবির কোরআনের এতে টুকরাটা মাথায় নিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়ায় থাকলেন মাগ্রিব থেকে শুরু করিয়ে নিয়া সারা রা আল্লাহর কোরানের আয়াতটা নিয়ে দাঁড়ায় রইলি রাত্র যখন শেষ হয়ে গেল আমার বন্ধুগণ আমার বাইরারে বিশ্বরে হাবির পা ভুলে গেছে আর মা এদিক দিয়ে দোয়া করতেছে আল্লাহ আমার মাতার ছেলেটারে বুঝি তুমি কবুল করছো আল্লাহ বিশ্বরে হাবির রহমতুল্লাহ আলাই যখন সকালে ফদরের আজান দি দিলেন আমার বন্ধুগণ ফদরের আজান সোনার পরে বিশ্বরে হাবির রহমতুল্লাহ আলাই আবার সুন্দর করে ওজ উজু বানাইয়া যায় নামাজে দাঁড়ায় গেলেন নামাজ আদায় করলেন এরপরে দিনের বেলা হজরত মিশরা পিরা মতুল্লাহ ঘুমাইলেন এক ঝাঁক আলে মোলামার দল ইমামি ইমাম ইবনে আহমদ ইমাম আহমদ ইবনে হাম্মাল রহমতুল্লাহ আলাই এক ঝাঁক আলেমদেরকে নিয়েও বিশ্বরে হাফির বাড়ির দিকে যখন রওনা দিছে বিশ্বরে হাফির বাড়ির কাছাকাছি যখন আসছে এলাকার লোকেরা ডাক দিয়ে বলতেছেন ও ইমাম সাহেব হুজুর আপনি আপনারা এত শিক্ষিত আলেম এত বড় বুজুর্গ আলেম এই মাতার লোকটার বাড়িতে কি চান ডাক দিয়ে বলতেছে তোমাদের নজরে মাতাল কিন্তু জানুনি জানুনি আল্লাহর ওলি আল্লাহর মাহবুব বান্দা আল্লাহর মাহবুব বান্দা আমরা আলেমরা এই বিশরে হাফির সহবতে আইছি আল্লাহু আকবার আল্লাহু আকবার আমরা আলেমরা এই বিশরে হাফির সবুতে আইছি এবার এলাকার লোকের ডাকতে বলে হুজুর বিশেরা হাফিরা তো দাম বাড়ল কেন বলে এই বিশেরা হাফে কুরআন কে করছে কুরআন কে করছে আল্লাহ পাক সেই কথাই বলেন আল্লাযিনা ইস্তামিউনাল কওলা ফায়ัตতাবিউনা আহসানাহু উলা ইকানালযিনা হাদাউহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব যারা কুরআন শুনে এবং মানে আমি আল্লাহ তাদেরকে জান্নাতে যাওয়ার সুধা রাস্তা দেখায় দেব এবং আমি আল্লাহ তাদেরকে বুদ্ধিমান বানায় দেব আজকের শ্লোগান আজকের সবক আল্লাহর দৃষ্টিতে বুদ্ধিমান তারা কোরআন শোনে এবং মানে বলেন বুদ্ধিমান তারা কোরআন শোনে এবং মানে আল্লাহ পাক আমাকে আপনাকে কোরআনের সহি দান করুন তদনুযায়ী আমল করার তৌফিক দান করুন ভাই কষ্ট দিলাম খুব এত লম্বা করার উদ্দেশ্য ছিল না কিন্তু অনেক লম্বা হয়ে গেছে আমি এখন আপনাদের কিনে দোয়া করব যে যেখানে দাঁড়ায় আছেন ওই জায়গায় বসে পড়ে তো না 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 শোনো আমার কথা শোনো আমার কথাটা শোনো আমি তোমাদেরকে বলি এখন আজান দিলে এই রাত্রে অনেক মানুষ ঘুমাইছে তাদের ব্যাঘাত ঘটবে আর আজানের অত্ত ছাড়া আজান দেওয়া এটা সমুচিত না শোনো একটা কথা কই আমাদের মুরব্বীদের পক্ষ থেকে নির্দেশ আছে যে মাফিলে তুমি রাত বারোটার দিকে আজান দিবা আচ্ছা থামা আগে আমার একটা কথা কও আমার সাথে দোয়া করে যাইবা কারা কারা আবার একটু আদাদ মা বাবার ভক্ত দাদাদের নামে দোয়া করে দেবে ইনশাল্লাহ হাত নামাও আমার আমার দিল বলতেছে কেন বলতেছে আমি জানি না যে আজকে দোয়া কবুল হবে ইনশাল্লাহ আরে ভাই দোয়ার দ্বারা মানুষের ভাগ্যের পরিবর্তন হয় কথা বলেন ঠিক কিনা তবে দোয়ার আগে আমি আপনাদের কাছে একটা আবদার করব বলেন আপনারা শূন্যতের পক্ষে না বিপক্ষে কথা কয় না আরে ভাই সবাই তো আর মোনাজাত করে দেখতে পারবো না কিছু মুরব্বীদের জরুরত থাকতে পারে দুই একজন উঠছে তাতে যে আপনি উঠতে যান তাতে সমস্যা তো আর এই দিক তাকান কেন ওনার ওনার ব্যানারে আইছেন আপনি আপনি ইমানের ব্যানারে আমলের কাজে আইছেন ইমানের ব্যানারে আমলের কাজে আইছেন আমরা বুদ্ধিমান না নির্বোধ আল্লাহ পাক কবুল করেন বলেন আমিন এ বন্ধু বলেন সুন্নতের পক্ষে না বিপক্ষে সুন্নতের পক্ষে থাকলে চারটা লাভ কটা লাভ কটা এক নাম্বার আল্লাহ পাক রিজিকের অভাব দূর করে দিব এখন আর মজা লাগবো না রে সুন্নতের পক্ষে থাকলে কডা লাভ এক নাম্বার আল্লাহ পাক কি করে দিব রিজিকের অভাব তাইলে বলো আমরা পক্ষে না বিপক্ষে যেটি উঠতে যাইব মনে কবে এডি বিপক্ষে আর যদি থাকিয়া মোনাজাত করে দেব এডি পক্ষকে তোমরা দলে পক্ষে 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 অনেকে কইবে হুজুর হুজুর নামার লাগতো না কিরে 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 ওয়া হু নো আই গেস ই हैव अ লয়াল কি আগ গর্বা তোরিয়তপুরি গেল মইরা গেল কবরে যায় কব হুজুর ওয়াজ করতেন না আল্লাহ তালা আপনাদেরকে ওয়া শোনা অনুযায়ী আমল করার তো বিজ্ঞান করুন তো শূন্যতের পক্ষে থাকলে কয়টা লাভ এক নাম্বার রিজিকের অভাব দূর করে দিব কেটায় দুই নাম্বার সকল সৃষ্টি জীবের অন্তরে আল্লাহ পাক শূন্য তোলার ব্যাপারে মহাব্বত পয়দা করে দিব সুবাহান আল্লাহ তিন নাম্বার মুনাফে কাফের বেইমান শূন্য তোলাকে জমের মতন ভয় পাবে চার নাম্বার বড় খুশির খবর শূন্যতের পক্ষে থাকলে মরণকালে কালেমান মুসিব হইব এবার তোর এখন শূন্যতা যেখানে